প্রিয় দর্শক, আমি প্রতাপগিরি, আপনারা দেখছেন KAKDWIP TV. ইরানের পক্ষ থেকে যে আক্রমণ হয়েছিল ইসরায়েলের উপরে প্রায় দুই শতাধিক মিসাইল এবং ক্ষেপণাস্ত্র নিয়ে, তার প্রতিউত্তরে এখনও কিন্তু ইসরায়েল তার প্রতিউত্তর বা প্রতি আক্রমণে কোনো জবাব দেয়নি। কিন্তু আমরা বিশ্লেষণ করতে চলেছি যে ইরান কেন ইসরায়েলের উপর এতটা আক্রমণাত্মক হয়ে পড়লো, এর কারণ কি? এর নেপথ্যে অনেকগুলো কারণ রয়েছে। কিন্তু ইরানের সঙ্গে ইসরায়েল তো সরাসরি কোনো সংঘাত হয়নি, তবে হঠাৎ করে ইরান কেন স্বপ্রণোদিত হয়ে এই আক্রমণাত্মক হয়ে উঠল, এর কারণ কি? এর কারণটি রয়েছে দর্শক। ইরান মূলত প্যালেস্টাইনের হামাস, লেবাননে ইসরায়েল, সিরিয়ার কিছু গোষ্ঠীকে ও ইয়েমেনে হুতি যে জঙ্গিরা, সেই জঙ্গিদের মূল মূলত অর্থ এবং অস্ত্র ফান্ডিং করে ইরান। কারণ ইরানের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক অত্যন্ত ভালো নয়, দীর্ঘদিন ধরে শত্রুতা সম্পর্ক রয়েছে। তাই ইরান সরাসরি ইসরায়েলের সঙ্গে যুদ্ধ না করে প্রক্সি ওয়ারের মাধ্যমে ছায়া যুদ্ধ করছে এইসব সংগঠনের মাধ্যমে। হামাসকে তারা অস্ত্রশস্ত্র দিচ্ছে, অর্থ ফান্ডিং করছে এবং লেবাননে হিজবুল্লাহকে তারা অর্থশস্ত্র দিচ্ছে এবং অর্থ ফান্ডিং করছে, ইয়েমেনে হুতি, এই সমস্ত সংগঠনের দিক থেকে তারা এক প্রকার ইসরায়েলকে সকল সময়ের জন্য ব্যতিব্যস্ত এবং ব্যস্ত করে রেখেছে। তারা কোনোভাবে ইসরায়েলকে সুস্থিত জায়গায় থাকতে দিতে চায় না। তার কারণে এই সমস্ত যে জঙ্গি সংগঠনের মাধ্যমে ইসরায়েলকে কিন্তু ব্যস্ত রেখেছে সব সময়। কোনোভাবে ইসরায়েলকে যতগুলো আক্রমণ হয়েছে, ইসরায়েলকে এই প্রক্সি ওয়ারের মাধ্যমে আন্দোলন কিন্তু এই ক্ষোভ বিক্ষোভটা হয়েছে। এই প্রক্সি আন্দোলনের, প্রক্সি যে যুদ্ধ, সেই প্রক্সি যুদ্ধের মাধ্যমে ইসরায়েলকে ক্ষতি পৌঁছানো হয়েছে। গত বছর সাতই অক্টোবর ইসরায়েলে প্যালেস প্যালেস্টাইনের গাজা উপত্যকা থেকে হামাস জঙ্গিরা যেভাবে ইসরায়েলের সীমান্ত পেরিয়ে প্রায় বারোশোর বেশি পণবন্দিকে গ্রেপ্তার করে এবং সেখান থেকে তুলে নিয়ে যায়, যে যে সমস্ত মানুষ তাদের যে উৎসবে যোগদান করেছিল সেই উৎসবে ঢুকে হামাস জঙ্গিরা সীমান্ত পেরিয়ে এসে নির্বিচারে মানুষকে হত্যা করে, গোলাগুলি চালায়, এক প্রকার ইসরায়েলে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এবং সেই উৎসবে সামিল হওয়া যে সমস্ত মানুষজন, শিশু থেকে বয়স্ক, নারী পুরুষ সবাইকে কিন্তু তার মধ্যে যাদেরকে পেরেছে তাদেরকে নিয়ে গ্রেপ্তার করে নিয়ে গেছে কোথায়? গাজায় হামাসের আড্ডায়। আড্ডাটা কীরকম দর্শক? টানেল, টানেল মানে খাল, নল টাইপের। আমরা বড় বড় খাল দেখি না, ঠিক সেই রকমই মাটির ভেতর থেকে কংক্রিটের দেওয়াল দেওয়া, চারদিকে কংক্রিটের দেওয়াল দেওয়া, মাটি খুঁড়ে এইভাবে কংক্রিট দিয়ে তৈরি করে মাঝখান থেকে পথ তৈরি করা আছে, সেই ভেতর দিয়ে জঙ্গিরা যাতায়াত করে, খাদ্য সামগ্রী, অস্ত্রশস্ত্র সব কিছু তারা সেখানে জমিয়ে রাখে এবং তাদের যাবতীয় আলোচনা সবগুলো কিন্তু এই টানেলের মধ্যে হয়। এখানেই কিন্তু রয়েছে যে ইরান কেন হঠাৎ করে এত আক্রমণাত্মক হয়ে গেল ইসরায়েলের প্রতি। কারণ কি? কারণ ইরান জানে যে ইসরায়েলের প্রতি আক্রমণ অত্যন্ত ভয়ঙ্কর হয়ে থাকে এবং সঙ্গে আমেরিকা যুক্ত হলে তো ইরানের নিশ্চিহ্ন হওয়ার জোগাড় হয়ে যাবে। তা সত্ত্বেও কেন ইরান একটু ঝুঁকি নিয়ে ইসরায়েলকে আক্রমণ করতে গেল? এর কারণটা এর কারণ হচ্ছে ইসরায়েল যেভাবে হামাস গাজাকে ধ্বংস করলো এবং জঙ্গিদের ব্যবহৃত টানেল, যে টানেলের ভেতর থেকে হামাস নেতারা একদিক থেকে এরকম ভুল ভুলাইয়া, জানেন দর্শক ভুল ভুলাইয়া কীরকম? অক্ষয় কুমার যে সিনেমা ছিল ভুল ভুলাইয়া, ভুল ভুলাইয়া মানে কোনো একটা জায়গায় এসে পথ হারিয়ে ফেলা, পথকে খুঁজে না পাওয়ার মানেই হচ্ছে তাকে বলে ভুল ভুলাইয়া। এই ভুল ভুলাইয়ের মতো যে চ্যানেল নেটওয়ার্ক, এই নেটওয়ার্ক কিন্তু আইডিএফ, ইসরায়েল ডিফেন্স ফোর্স, প্রত্যেকটা ট্যানেলে ঢুকে তাকে ব্লাস্ট করে তার ভেতরে জল বালি ভরে তাকে একদম ব্যবহারের অনুপযুক্ত করে দিয়েছে। ফলে হামাস নেতাদের পক্ষে বা জঙ্গিদের পক্ষে আর টানেলের ভিতরে থাকাটা সম্ভব হয়নি। হামাস ওখানে প্রায় নিঃশেষ হয়ে পড়েছে। এর পরের টার্গেট যখন হিজবুল্লাহর কাছ থেকে আক্রমণ আসছে, রকেট রকেট আসছে, ক্ষেপণাস্ত্র প্রয়োগ আসছে ইসরায়েলের ভূমিতে আছড়ে পড়ছে, তখন কিন্তু ইসরায়েল আর একটা পাল্টা প্রতিরোধ নিয়েছে। সেটা কি? ইসরায়েল এবারে লেবাননে যে হিজবুল্লাহর জঙ্গিরা রয়েছে, মোস্ট ওয়ান্টেড হাসান নাসরাল্লাহকে হত্যা করেছে এবং তৎসঙ্গে হিজবুল্লাহ যত টপ কমান্ডার রয়েছে প্রত্যেকটা কমান্ডারকে কিন্তু প্রায় মেরে ফেলেছে। ফলে হিজবুল্লাহর এখন অস্তিত্ব সংকট তৈরি হয়েছে। হিজবুল্লাহ কিভাবে তাকে নিজেকে দাঁড় করাবে সেটাই অস্তিত্ব সংকট হয়েছে। এবং দক্ষিণ লেবাননে ইসরায়েলি স্থলবাহিনী কিন্তু প্রতি আক্রমণ করে স্থলবাহিনী ওখানে পাঠানো হয়েছে। সার্চ হচ্ছে যে মাটির ভূমিতে ভূমিতে নিচে কতটা জঙ্গিরা কী ধরনের পরিকাঠামো তৈরি করেছে তাকে নষ্ট করে দেওয়া, ফলে জঙ্গিদের যে অ্যাডভান্স সমস্ত জিনিসপত্র তারা ব্যবহার করত তাকে নষ্ট করা, অস্ত্র গুদাম, তাদের চলাচলের পথ, আন্ডারগ্রাউন্ড ট্যানেল, মাটির ভেতরে চলার রাস্তা জঙ্গিদের, এই সমস্তকে ভেঙে ফেলা হচ্ছে। সেখানে একটা দেখা যাচ্ছে একটি বাড়ির ভেতর থেকে ট্যানেল নেমে গেছে সিঁড়ি বেয়ে, সেই ট্যানেলে দিয়েই জঙ্গিরা এক শহর থেকে আরেক শহরে চলে যেত। ভাবুন দর্শক, একটা শহর থেকে শুরু করে ট্যানেল মারফত অন্য শহরে চলে যাচ্ছে। ওরা জঙ্গিদের সুবিধাটা কীরকম ছিল, তারা মাটির বাইরে এসে আক্রমণ করতো ইসরায়েলের উপরে, আবার আক্রমণ করে আবার মাটির নিচে চলে যেত। ফলে ইসরায়েল সঠিকভাবে তাদের লোকেশন ট্র্যাক করতে পারতো না এবং জঙ্গিদেরকে নিকেশ করতে পারতো না। এর ফলে ইসরায়েলের কাছে এই ট্যানেল নেটওয়ার্কের কিন্তু খবর আইডিএফ পেয়ে যায় এবং আইডিএফের আইডিএফের গ্রাউন্ড অপারেশনের মধ্য দিয়ে এই টানেলগুলোকে ধ্বংস করার জন্য এবং অবশিষ্ট যে হিজবুল্লাহর জঙ্গি নেতারা যারা আছে তাদেরকে নিকেশ করার জন্য, তাদের আশ্রয়, ডেরা, অস্ত্রশস্ত্র সবগুলোকে নষ্ট করার জন্য আইডিএফ গ্রাউন্ড অপারেশন জারি করে। তখনই কিন্তু ইরান বাধ্য হয় আক্রমণ চালাতে, কারণ আরব কান্ট্রিগুলোর পক্ষ থেকে চাপ আসছিল যে আপনি যদি এত ক্ষমতাধর, এত কিছু করেন, আপনার মদতপুষ্ট হুতি, আপনার মদতপুষ্ট হচ্ছে লেবাননের হিজবুল্লাহ, প্যালেস্টাইনের হামাস, তা এদেরকে অর্থ অস্ত্র সব দিয়ে পালন করার পরে যখন এরা এদেরকে বেছে বেছে ইসরায়েল মারছে, আপনি কেন কোনো কোনো প্রতিক্রিয়া দিচ্ছেন না? এই প্রবল চাপ কিন্তু ইরানের উপর কাজ করেছে। তখন ইরান পাল্টা আক্রমণ করতে বাধ্য হয়েছে ইসরায়েলকে। এটা কিন্তু ইরান জানে যে এটা কোনো যুদ্ধ নয়, আর যুদ্ধ করতে চায় না ইরান, কারণ এখানে ইরান একদম শেষ হয়ে যাবে, ও পৃথিবীর মানচিত্রে ইরানের সব কিছু নকশা বদলেও যেতে পারে। কারণ ইসরায়েল এবং আমেরিকা যদি যৌথভাবে আক্রমণ করে তা প্রতিরোধের ক্ষমতা কিন্তু ইরানের নেই, কারণ সেই সক্ষমতা ইরান এখনও পর্যন্ত অর্জন করতে পারেনি। ইরা ইরানের বায়ুসেনার খুব বেশি ক্ষমতা বলে মনে হয় না। তাই ইরান এক প্রকার এক প্রকার কি দিল, সাবধানতা করলো ইসরায়েলকে যে এবারে থেমে যাও, তোমরা আর বাড়াবাড়ি করো না, তোমরা হিজবুল্লাহ জঙ্গি ঘাঁটিগুলো নষ্ট করো না, তোমরা তোমাদের জায়গায় ফিরে যাও। এইভাবে আক্রমণের মধ্য দিয়ে একটা সূচনা দিয়ে সূচনা দিতে চাইছে যে আমরাও কি করতে পারি, এইরকম একটা কিন্তু বার্তা ইসরায়েলকে দেওয়ার জন্য করেছে। কিন্তু বরাবরের মতো ইসরায়েলের ডিফেন্স সিস্টেম, যেটাকে মানব শিল্ড বলে না, যেন মানব ঢাল, ঢাল তরোয়াল যুদ্ধ হতো ডিফেন্স, ইসরায়েলের সেই আয়রন ডোম ডিফেন্স সিস্টেম কিন্তু এবারেও ইসরায়েলকে রক্ষা করে দিয়েছে, খুব বেশি কিছু ক্ষতি হতে পারেনি ইসরায়েল। এবারে ইরান কিন্তু তটস্থ হয়ে আছে, তথা বিশ্ববাসীও তাকিয়ে আছে ইরানের প্রতিক্রিয়া কেমন হবে, তাদের যে প্রতিক্রিয়া, তাদের প্রতি আক্রমণে কতটা ভয়ঙ্কর হবে এবং কোন কোন জায়গাকে টার্গেট করবে, এই রকম কিন্তু বিষয়গুলো নিয়ে মানুষের মনে এখন কৌতূহল রয়েছে। মধ্যপ্রাচ্য দিকে, মিডল ইস্ট, মধ্যপ্রাচ্যের যে আরব কান্ট্রিগুলোর মধ্যে ইরান অবস্থা, সেই ইরান এবং ইসরায়েলের যে দ্বন্দ্ব বর্তমানে চলছে তা কোন দিকে মোড় নেয় সেদিকেই মানুষের নজর রয়েছে। অবশ্যই আপনাদের সামনে ইসরায়েল কীরকম প্রতি আক্রমণ করতে পারে, দ্বিতীয় ইরান কেন আক্রমণকে যেতে বাধ্য হলো, এইরকম একটা প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই আগামী দিনে যুদ্ধের যতগুলি আপডেট আমাদের আপনাদের কাছে আমরা পাবো, আপনাদের কাছে সেটা প্রতিবেদন পেশ করব।
নমস্কার, ধন্যবাদ।